দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের বানারীপাড়া বাস স্ট্যান্ডে এবং এই বানারীপাড়া বাস স্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের ঐতিহ্যবাহী বানারীপাড়া উপজেলার একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত হচ্ছে এই বানারীপাড়া বাস স্ট্যান্ড এবং এই বাস স্ট্যান্ডটি অতি সম্প্রতি কিন্তু ঢালাই দিয়ে খুব সুন্দর পরিপাটি করা হয়েছে। আগে কিন্তু এখানে অনেক বড় বড় গর্ত ছিল, কাদা হয়ে যেত বৃষ্টির সময়, কিন্তু বর্তমানে কিন্তু এটি কিন্তু পুরো ঢালাই দিয়ে খুব সুন্দর মনোরম করা হয়েছে এবং এটি কিন্তু একেবারে শহরের প্রবেশ মুখে অবস্থিত। আমরা সেই বানারীপাড়া বাস স্ট্যান্ড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বানারীপাড়া উপজেলা নিয়ে এবং বানারীপাড়ার দর্শনীয় স্থানসমূহ নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বানারীপাড়া, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, এই হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী Banaripara bus stand. Banaripara bus stand হয়ে কিন্তু এই সড়কটি বানারীপাড়া বাজার হয়ে একেবারে বানারীপাড়া ফেরিঘাট পর্যন্ত গিয়ে শেষ হয়েছে এবং এখান থেকেই কিন্তু বুকিং কাউন্টারে আপনারা কিন্তু টিকিট কেটে বিভিন্ন গন্তব্যে চলে যেতে পারেন। এখানে কিন্তু লোকাল বাস কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও ঢাকাগামী বিভিন্ন বাস কিন্তু এখান থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা স্বরূপকাঠি হয়ে বানারীপাড়া হয়ে যে বাসগুলো সরাসরি ঢাকায় চলে যায় সেই বাসগুলোতে চড়ে কিন্তু আপনারা ঢাকায় চলে যেতে পারেন। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে স্বরূপকাঠি এবং বরিশাল এই লোকাল বাসগুলো পেয়ে যাবেন। আমরা সেই বানারীপাড়া বাস স্ট্যান্ডে রয়েছে এবং আপনাদেরকে বানারীপাড়া বাস স্ট্যান্ড ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।